জগন্নাথ মন্দিরে নাকি সাক্ষাৎ যমরাজ অবস্থান করেন? শুনেই তো ভয়ে বুক কেঁপে ওঠে। না, ভয়ের ব্যাপার নয়, বরং ভয় মুক্তির ব্যাপার। হ্যাঁ, জগন্নাথ মন্দিরে সাক্ষাৎ যমরাজ অবস্থান করেন। কেন? প্রেক্ষাপটটা কি? দেখুন, যমরাজের কন্ট্রোলে এই দুনিয়ার সবাই, তাই না? যমরাজ আমাদের সকলের পাপ পুণ্যের বিচার করেন, অপরাধের বিচার করেন, শাস্তি দেন, কাউকে পুরস্কার দেন। কিন্তু জগন্নাথ পুরী ধামেতে যমরাজের বিচার করার কোনো অধিকার নেই। জগন্নাথ দেবের স্ট্রিক্ট অর্ডার যে জগন্নাথ পুরী ধামে যারা যারা বাস করবেন তাদের পাপ হোক পুণ্য হোক, সেই বিচার করবেন স্বয়ং জগন্নাথ। যমরাজ যেন এখানে কোনো রকম ভাবে হস্তক্ষেপ না করেন। অতএব এই আদেশটা জানতে পেরে লক্ষ্মী দেবী যমরাজকে আদেশ করলেন, আপনি একেবারে পুরীধামের বাইরে যান, আপনি এখানে ঢুকবেন না, আপনাকে দেখলেই ভক্তরা ভয় পায়। যমরাজ জগন্নাথদেবের চরণে গিয়ে পড়লেন, হে প্রভু, আপনার কাছে তো সকলে আসেন, সমস্ত দেবতারা, তারা আপনার দর্শন পায়, কৃপা পায়। আমি এমন কি অপরাধী হলাম যে আমি আপনার দর্শন পাবো না? দয়া করে কোথাও একটা আমাকে একটু ঠাঁই দিন, যাতে আমি একটু আপনার দর্শন পাই, আপনার নাম, আপনার গান শুনতে পাই। তখন জগন্নাথ দেবের তো করুণার শরীর, তার কৃপা হলো। জগন্নাথ দেবের যখন মন্দিরে আমরা উঠি সিংহ দরজা দিয়ে, বাইশ পাহাচ বলে, বাইশখানা সিঁড়ি রয়েছে। একটু ভালো করে লক্ষ্য করে দেখবেন, সেই বাইশখানা সিঁড়ির মধ্যে একটা সিঁড়ি কুচকুচে কালো। জগন্নাথ দেব বললেন যমরাজকে, তুমি ওই কালো সিঁড়ির মধ্যে অবস্থান করবে এবং যখন তোমার সেই কালো সিঁড়িতে পা দিয়ে ভক্তরা উপরে উঠবে, তখন ভক্তদের পাপ কমে যাবে। আর ভক্তরা যখন জগন্নাথ দর্শন করে সেই কালো সিঁড়ির উপর দিয়ে পা দিয়ে নিচে নামবে, তখন জগন্নাথ দর্শনের যে সুকৃতি পুণ্য, তার কিছুটা ভক্তদের অ্যাকাউন্ট থেকে যমরাজের অ্যাকাউন্টে ট্রান্সফার হয়ে যাবে। অতএব যমরাজ ওই সিঁড়িতে বসে বসেই জগন্নাথ দর্শনের পুণ্য বা সুকৃতি প্রাপ্ত হবেন। এটা শুনে যমরাজ খুব খুশি হলেন এবং তারপর থেকে তিনি ওই কালো সিঁড়িতেই অবস্থান করছেন। অতএব ভক্তগণ, সিঁড়ি দিয়ে উঠবার সময় আপনি কালো সিঁড়ি স্পর্শ করতেই পারেন, খবরদার নামবার সময় কালো সিঁড়িটা এড়িয়ে নামবেন, না হলে আপনার পুণ্য বা সুকৃতি চলে যাবে যমরাজের অ্যাকাউন্টে। জয় জগন্নাথ, হরে কৃষ্ণ।